আমি ওয়াশফিয়া আলম আরিশা, সম্মানিত সুধী সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে আমার হৃদয়ের অন্তঃস্থল হতে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি চাঁদপুরের সচেতন নাগরিক কমিটিকে, যারা নিজেদের দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমে আয়োজন করেছে আমাদের সকলের জন্য অত্যন্ত শিক্ষণীয় ও গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান তথ্য মেলা। আজকের এই আলোকোজ্জ্বল অনুষ্ঠানটিতে আবৃত্তি করছি কবিতা ফাগুন মাস, কবি হুমায়ুন আজাদ। ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস, পাথর ঠেলে মাথা উঁচোয় ঘাস, হাড়ের মতো শক্ত ডাল ফেরে সবুজ পাতা আবার ওঠে বেড়ে। সকল দিকে বনের বিশাল গাল, ঝিলিক দিয়ে প্রত্যহ হয় লাল। বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। ফাগুন মাসে মায়ের চোখে জল, ঘাসের ওপর কাঁপে যে টলমল। ফাগুন মাসে বোনেরা ওঠে কেঁদে, হারানো ভাই দুই বাহুতে বেঁধে। ফাগুন মাসে ভাইয়েরা নামে পথে, ফাগুন মাসে দস্যু আসে রথে। বাংলাদেশের শহর গ্রামে চরে ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে। ধন্যবাদ।